আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি নবীজির সুন্নত অনুযায়ী জীবন পরিচালনা করা। নবীজির সুন্নত অনুযায়ী জীবন পরিচালনা করতে হলে এই ৮টি কথা আপনাকে অবশ্যই মানতে হবে। চলুন সেই ৮টি কথা কি কি আমরা আজকের ভিডিও থেকে জেনে নেই। নাম্বার ১, আদর্শ চরিত্র আচরণ গ্রহণ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অসাধারণ চরিত্রের অধিকারী। তার মতো ধৈর্য, নম্রতা ও দায়িত্বশীলতা যদি আমরা অনুসরণ করি, তাহলে আমাদের ব্যক্তিত্বর মান উন্নত হবে। প্রতিদিন নিজের আচরণ পর্যবেক্ষণ করা এবং ছোট ছোট ভুলগুলোকে সংশোধন করা এক দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। নাম্বার ২, নিয়মিত নামাজ ও ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা আল্লাহর সঙ্গে সম্পর্ক বজায় রাখতেন। নামাজ, দোয়া, কোরআন তেলাওয়াত ও অন্যান্য ইবাদত জীবনকে সুশৃঙ্খল করে। প্রতিদিন নির্দিষ্ট সময় আল্লাহর কাছে ফিরে যাওয়া আমাদের মানসিক শান্তি ও আত্মসংযম বাড়ায়। নাম্বার ৩, অন্যদের সাথে ন্যায় ও দয়ালু আচরণ। নবীজি আমাদের সাথে সর্বদা সহমর্মিতা ও ন্যায়পরায়ণভাবে আচরণ করতেন। দুঃস্থ, অসহায় বা নিপীড়িতদের সাহায্য করা ও অহিংসার পথে চলার আমাদের জীবনে শান্তি এবং মানুষের মধ্যে ভালো সম্পর্ক তৈরি করে। নাম্বার ৪, সততা ও বিশ্বস্ততা। নবীজি সর্বদা সত্যের পথে চলতেন। দৈনন্দিন জীবনে সত্য বলা এবং প্রতিশ্রুতি পালন করা আমাদের চরিত্রকে দৃঢ় ও সম্মানজনক করে তোলে। নাম্বার ৫, ধৈর্য ও সাহস। কঠিন পরিস্থিতিতেও নবীজি ধৈর্য হারাতেন না। জীবনের কঠিন চ্যালেঞ্জগুলোকে সাহসের সঙ্গে মোকাবেলা করেছেন। আমাদের সফলতা ও স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার ৬, জ্ঞান অর্জন ও চিন্তাভাবনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান অর্জনকে উৎসাহিত করতেন। কোরআন, হাদিস ও ইসলামী শিক্ষার আলোকে জীবনের সিদ্ধান্ত গ্রহণ করলে আমাদের বুদ্ধিমত্তা ও অন্তর্দৃষ্টি বৃদ্ধি পায়। নাম্বার ৭, দোয়া ও আস্থা। নবীজির পথে চলতে গেলে সব কিছুতে আল্লাহর উপর ভরসা রাখা জরুরি। যেমন জীবনের কঠিন সমস্যা ও পরীক্ষার সময় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা আমাদের মানসিক শান্তি দেয়। নাম্বার ৮, পরিশ্রম ও পরিশুদ্ধ জীবন। নবীজি পরিশ্রম ও পরিশুদ্ধ জীবনযাপন করতেন। আমাদেরও উচিত অলসতা ও অবাঞ্ছিত কাজ থেকে দূরে থাকা এবং জীবনের প্রতিটি কাজকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে ৮টি পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, যদি এই ৮টি পয়েন্ট অনুযায়ী আপনি চলতে পারেন, তাহলে আপনার জীবনও হবে নবীজির সুন্নত মোতাবেক। তাই আজ থেকে শুরু করুন নবীজির সুন্নত অনুযায়ী জীবন পরিচালনা করার জন্য। জীবন সুন্দর হবে, সুন্দর হবে ভবিষ্যৎ। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলেই জানতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।